যাই, চলো। এই তুই শোন, এদিকে তাকা, বাড়ি যাবি তো?
রাজস্থানে গিয়ে যখন ময়ূর দেখেছিস না? ময়ূর পাখি দেখ।
এই কুমির খোঁজার চেষ্টা করছি, কুমির জলে।
আজকে সকালবেলা ঘুম ভেঙেছে সর্দি চিৎকার চেঁচামেচিতে, প্রিয়াঙ্কা ওঠ, প্রিয়াঙ্কা ওঠ। কেন না কি হয়েছে, আমার যোগা টিচার এসছে, সে প্রায় 30 মিনিট ধরে আমাদেরকে ডেকে যাচ্ছে প্রিয়াঙ্কা দি প্রিয়াঙ্কা দি। আমি তো এই কোনা ঘরের ভেতর থেকে কিছু শুনতেই পাই না, আর ও তো আগে আগে ঘুম থেকে ওঠে, ও তারপরে এসে আমাদেরকে ডেকে দিয়েছে। বেসিক্যালি আজকে কিন্তু যোগা টিচারকে সকালবেলা আসতে বলার কারণ তোমাদের গোপুচন্দ্র, উনি দিনের বেলা যোগা করতে পারবে না, রাতের বেলা যোগা করতে পারবে না। উনি কখন যোগা করতে পারবে? উনি ভোরবেলা করতে পারবে। ভোরবেলা এসে আমি তো করলাম যোগা, আমার সাথে গোবিন্দও করলো, কিন্তু তোমাদের গপুদের আতা পাতা নেই, মানুষটাই ওই রকম, খালি গাছে তুলে দেবে, গাছে তুলে দিয়ে মইটাকে কেড়ে নেবে। আর এর ভেতরে দেখছি সোমনাথদা এসে সকালবেলা আমার গিয়ে আমি একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠতে উঠতে বাজিয়ে দিয়েছি 10টা। সোমনাথদাকে রসগোল্লা দিলাম, দিয়ে এবার সকালে ব্রেকফাস্ট করছি। আজকে প্রচুর ব্যস্ততা, প্রচুর ব্যস্ততা। 12টার ভেতর আমাদের বেরোনোর কথা রয়েছে, কারণ আজকে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব। একটা ফাটাফাটি ব্লগ তোমাদের জন্য শুরু করেছি, রেডি করেছি, তো বুঝতেই পারছো আজকে ভিডিওটা কতটা ফাটাফাটি আর মজাদার হবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. শুধু চ্যানেল নয়, আমার কিন্তু একটা পেজও রয়েছে যেটার নাম Priyanka's Time story, এবং সেটা রয়েছে ফেসবুকে এবং প্রিয়াঙ্কা ফুড অ্যান্ড ফ্যামিলি। তোমরা যারা যারা এখনও আমার ওই পেজগুলোকে সাবস্ক্রাইব বা ফলো করোনি তারা কিন্তু করে দিতে পারো, কারণ ওখানে কিন্তু এক্সক্লুসিভ কিছু জিনিস আমি শেয়ার করি যেগুলো আমি ইউটিউবে শেয়ার করে থাকি না। তো এখন সকালবেলা কী খাবো কী খাবো, সর্দির ঘাটে দুদিন প্রেশার হয়ে গেছে ও রান্নাবান্না করে। তো আজকে বলেছি তোমার ছুটি, আমার ব্রেকফাস্ট আমি করবো, আমার লাঞ্চ আমি করবো, তোমার কিচ্ছু করতে হবে না। ওরা ওপাশে কী কী বেশ রান্নাবান্না করেছে আমাকে দিয়েছে, লাউয়ের শুক্তো বড়ি দিয়ে আর ভাত টাত কী কী করেছে। আর আমি এখানটায় দেখো ফ্রাইড রাইস বানিয়ে নিচ্ছি, ভাত ছিল আর তার সাথে এই সবজিগুলোকে কেটে লিটিল গোল্ডের সবজি বানিয়েছি খিচুড়ির, আর তার সাথে আমার জন্য এই ফ্রাইড রাইস।
এখন বাজে তোমাদের কয়টা? 1টা 20-র কাছাকাছি। আমাদের বেরোনোর কথা ছিল 2টোয়, সরি 12টায়, 2টো বাজে, এখন আমরা বেরোতে পারিনি। আমাদের আজকে যাওয়ার কথা রয়েছে চিড়িয়াখানায়, তার পাশাপাশি আরো একটা সুন্দর মন্দিরে, আর তারপরে যাওয়ার কথা রয়েছে কেষ্টপুরে দিদার বাড়িতে। অনেক বড় একটা প্রোগ্রাম নিয়ে বেরোচ্ছি, জানি না কতদূর সাকসেসফুল হবো। আর লিটিল গোল্ড গেছে পাশে পাশে বাপিদার বাড়িতে। সকাল থেকে আমাদের অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রসাদ টোসাদ খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমি ফ্রাইড রাইস বানিয়েছিলাম, সেই সমস্ত খেলাম, খেয়ে দেয়ে এখন বেরোবো। আর আমি কিন্তু আজকে শাড়ি ট্রাই করবো। প্রচণ্ড গরম, আগের দিন যা ডিজাস্টার হয়েছে আমার সাথে, মেকআপ টেকআপ করে নি, তো আজকে আর হেভি কোনো মেকআপ করিনি, এমনি ঘুরতে যাচ্ছি। তো সেই হিসাবে একটা শাড়ি বের করেছি, ওটা আমার স্পন্সরেরই শাড়ি ছিল, ওটা আমাকে পাঠিয়েছিল putuls.com থেকে। putuls.com যে সমস্ত শাড়ি আমার কাছে এখনও রয়েছে, এখন আমি পরি, সেগুলো সবকটা প্রচণ্ড ভালো। তোমাদের যদি কারো ইচ্ছা হয় putuls.com বলে সার্চ মারলে ওয়েবসাইটে তোমরা কিন্তু শাড়ির অর্ডার বাড়ি বসেই পেয়ে যাবে। তো চলো এখন রেডি হয়নি, আর তোমাদেরকেও দেখাই শাড়িটা কেমন।
লিটিল গোল্ড গেছে বাপিদাদের বাড়িতে, বাপিদাদের বাড়ি থেকে মহারানী ঘুরে ফিরে এসছে। আসার পর এই দেখতে পাচ্ছ স্বর্ণ দেয়া হোলি স্পেশাল যে ড্রেসটা, সেটা হোলি দিন পরাতে পারিনি, তো আজকে উনি হোলি স্পেশাল ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে।
ওই কালকে সেই এয়ারপোর্টে গিয়ে আমাদের 100 টাকা ওই যে গেছে না, সেটা নিয়ে কথা বলা হচ্ছে। ওই যে কালকে ব্লগ হয়নি বলে ব্লগ বানাতে গিয়ে আমাদের কি নাজেহাল অবস্থা।
500, ওই যে বললাম না তোমাদের ব্লগে 500, 20 মিনিটে বেশি হলে 500, আর 10 মিনিট 9 মিনিট, 9 মিনিট হতে হবে, 10 মিনিট হলেও ফাইন। ওকে কি বাইরে গিয়ে জুতোটা পরাবে?
অফিসে নিয়ে আসো।
তা ও জুতো পরাবে না?
অফিসে অফিসে
বাবা, অফিসে কাউকে দিতে হবে না, গোপালের অফিসে রাখলে রাখো, আর নাহলে সাথে নিয়ে চলো, কোনো অসুবিধা নেই।
কিসের কথা বলছে এটা?
পাঁচ পাঁচ লজেন্স বলে মুখ থেকে কিসের গন্ধ বেরোচ্ছে। যা লাইন দিয়ে ওঠো।
কোথায় বসবো? আমি পেছনে।
এই ও সামনে বসবে না পেছনে বসবে?
না দিদি সামনে বল, অসুবিধা।
তুই আসা
কি কল, এই যে ঘিমে লুদা পুদা হয়ে গেছে, এখন আমরা সেখানে পৌঁছাতে পারিনি। আমার শীতল মিতুর গেটে তো কি অবস্থা,
সিগন্যাল পেয়েছিস তুই?
সত্যি ওঠার থেকে
ওই যাচ্ছে তো।
ঘুরছে তোকে ওই দিকটা ঢোকার সিগন্যাল দিয়েছে।
বেল পার্কটা কোথায় রয়েছে? এই গপু পার্কটা না, জায়গাটার নাম বলো।
এই তো এই এই কুমারের কাছে।
ও ইকো পার্কের পেছন।
ইকো পার্ক ওই লেখা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ইকো পার্কের পেছন দিকে।
দে দে দে, চলে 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 যা।
কি ও দেবেন ওখানে?
সিগন্যাল দেখতে পাচ্ছি না, বুঝে শুনে যেও না, ওকে একটু টাইম নিতে দাও, এটা ভীষণ ডেঞ্জারাস জায়গা।
না না, ওটা সোজা কনসেপ্টটা বুঝতে পারছি।
হ্যাঁ ঠিক আছে।
দেখো তোমাদের গপুদার অবস্থাটা দেখো, কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে। এটা কি গপু, এটা কি বলো? আমাদের মাথায় গলফ।
বল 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 খেলছে।
আচ্ছা আচ্ছা, এটা গলফ খেলার মাঠে এসেছি, এটা ইকো পার্কের পাশাপাশি রয়েছে। লিটিল গোল্ড উঠেছে ঘুম থেকে?
মাঠটা কত সুন্দর হয়েছে।
ভিউটা ভীষণ সুন্দর, পুরো ব্লগিং।
গার্ডেন তো আছে, ফুলের গার্ডেন আছে।
হ্যাঁ
দেখো মা দাঁড়িয়ে আছে, যাবে? আমি যাবো।
ভীষণই সুন্দর, এত খোলামেলা পরিবেশ আর ভীষণ হাওয়াও লাগছে। কি হয়েছে নুনটু গোল্ড? পিপির পাশে কি হয়েছে? কাকা ওখানটা হেঁটে হেঁটে বেড়াচ্ছে, পিপি ওখানে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। জামাটা নামিয়ে দাও। সুন্দর লাগছে, খালি বলছে আমাকে ভালো, তোমার ও পা হাত পা বেরিয়ে গেছে, সুন্দর লাগছে।
সব পা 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 হাত পা বেরিয়ে গেছিল।
কোলে নেবো, পিসি পিসির সাথে আসো আসো, হ্যাঁ আসো আসো, এই তো নাও নাও ফটো তোলো, ওইদিকে তাকাও।
চলো চলো চলে আসো।
না থাকলে তোমাদের গপুদাকে ধরা হবে, বলে নিয়ে এসছে এটা নাকি মিনি চিড়িয়াখানা।
ওই যে চিড়িয়াখানা এগুলো পাওয়া যায়, দেখা যাচ্ছে। গোপাল ঘুরতে গিয়ে দেখেছি।
ও হরিণ, না না আমাদের হরিণ এখন লাগবে না।
রাম সীতা, রাম সীতা ভগবান
রাম সীতা একজন দেখো।
জীবনেও ভাঙবে না, হাতে করে দেখুন।
নো নেবো না, নো, ঘরে ওইখানটায় ভালো অরিজিনালটা তোমায় দেবো, বলে নেবো। না না না, এই সত্যি আসো, পরে পরে, এখন হাতে নিয়ে ঘুরতে পারবো না। দেখো ওই পেছনে আরেকজন দাঁড়িয়ে পড়ে, ওই দেখো দেখো দেখো, সেই ওকে পটিয়েছে, ওই হরিণ দুটো কিনবে, রাম সীতা হরিণ।
এই নাও 100 টাকা।
তা তুমি এই পেছনে
দেখ তো একদম নিচে ম্যাচিং করে দেখ।
এই দেখুন এরকম ভাবে জোড়া হবে, দেখুন
কি রে বানা দাদা?
এটা বেত দিয়ে তৈরি করা। বললাম না আপনাদেরকে, আমি যা দিলাম না আমার খরচের পয়সা ওঠেনি, খালি বহনি করলাম তাই।
দূর থেকে দেখে নিচে দেখ চুপ করে বসে আছে গোবিন্দর কোলের ভেতরে। হয়েছে সারপ্রাইজ, দেখতে দেবে না।
এই বলে তুই দাও,
তুই তো বললি দাও কিনবো, তো এখন আবার ভ্যাবাচাকে খেয়ে গেলি কেন? আয়, হ্যাঁ নিবি তাই নিয়ে আয়।
যা নিয়ে বাবার কাছে নিয়ে আয় যা। ফুটি খাবি একটা ফুটি?
হ্যাঁ শোনো, যে এত যে তুই যে আবার যাচ্ছ ওর পিসির সাথে এক গাদা জিনিসপত্র, এই যে কোলে একটা কাঁখে একটা, এই দেখো এই রে একটা ওর বাবার কোলে একটা, এই নিয়ে আবার যাচ্ছে ওপাশে। বারণ করলাম যে যখন এতে তখন ও জেদ পূরণ করলে ও আরো জেদ হয়ে যাবে। আর একটা বল আমি মানে, এই তুই শোন এদিকে তাকা, বাড়ি যাবি তো? বাড়ি গিয়ে তোর যা অবস্থা আমি করবো না।
এই যে চল,
ওই যে এই গাড়ি সাবধান, দুজন গাড়ি সাবধান, এই রোডে কিন্তু বড় বড় গাড়ি।
এই যে চল
এই
চল চল।
এবার তোমরা খেলো, এগুলো দিয়ে এক একজন এক একটা নিয়ে খেলো ওর সাথে।
এই যে এই দশু দশু আছে ইন্দা, এই দেখ, এই নে মামু ধর তো, এই
ঢোকার আগেই মানে কেনে কেটে এত ইয়ে হয়ে গেল, তোর ভেতরে এগুলো কে বইবার কে ঘুরবে? বল একজন ধরো, ডক্টর সেট একজন ধরো, বল একজন ধরো, ডক্টর
হুম না।
এই যে এই যে
সেট একজন ধরো, চলো। এই সবে চিড়িয়াখানা শুরু হয়ে গেছে, দেখি মিনি জুতে কি কি দেখা যায়। চলো চলো চলো।
চলো খোদা হাফেজ।
এটা নিবি? এদেরকে বলছি, এই দেখো
হ্যাঁ, আমি একটা জলের বোতল কিনে আনি।
হুম।
এটা নিবি?
হ্যাঁ,
পাখি দেখ।
যাও। হ্যাঁ ও দেখ, তুমি দেখো তোমার ভাইরে দেখাও ভালো করে এইসব।
আমাকে তাই বলছি
আইসক্রিম খেয়ে মুখটাও মোছে নি।
চলো, ওই দেখো লাল পাখি, চলো। আরেকটা কোথায় গেছে?
আর জুতো খুলে
কোনায় কি ঘর তুলছে নাকি?
কেমন লাগছে দেখতে?
এ ভগবান এত সুন্দর দেখতে বানিয়েছে কেন?
ভগবান নিজে সুন্দর তাই ওকেও সুন্দর বানিয়েছে। ওই দেখো ওপরে জোড়া জোড়া, ওরা জোড়া জোড়া, ওই দেখো কপত কপতি।
এত কালারফুল।
জিরাফটাকে দেখ,
ওই যে, আর এই পাশে রাজহাঁস, এই যে রাজহাঁস রয়েছে এখানে। কোথায় যাবা? না না, তুমি এখানে কি করে যাবে? এখানে যাওয়ার মতো নয়।
আলিপুরে এগুলো এরকম বা ঘোড়া মনে হয়।
আমি হিল পড়িনি।
এই দেখতে পাচ্ছিস বৃন্দা, এটা কি বল?
এটা কি কাকা কি জিজ্ঞাসা করছে? এটা কি?
ও তো ওইদিকে তাকাচ্ছেই না।
ও ফাঁকা।
কোথায় চলে গেল?
কোথায় চলে গেল? কি চলে গেল? ওই তো
চলে গেল।
কি চলে গেল?
ওই দেখ আর একটা আসছে, ওই যে
এগুলোর নাম কি? এগুলোর নাম কি বলো?
বললো খালা
জেলখানা নয়, জিরাফ।
জিরাফ।
গোবিন্দকে এখানে সব জিনিসপত্র দেখার দায়িত্ব দিয়ে গেছে। হরিণ, বল, ডক্টর সেট, এই সমস্ত জলের বোতল এসব দেখছে। আর ওই পাশে পিসি, পাশে গিয়ে লিটিল গোল্ড বসে পড়েছে। এই জিরাফটা একদম কাছে চলে এসছে। তোমরা তো একদম কাছের ভিউ পাচ্ছ, তোমাদের তো চিড়িয়াখানা হাঁটতে হবে না, বসে বসে চিড়িয়াখানা দেখে নিচ্ছে এখানে। কি এটা কি মা?
বাড়ি চলে গেল, দেখলে ঘরে ঢুকে গেল
এটা কি? এটার নাম কি?
জিরাফ।
ঢুকে গেল।
ঘরে ঢুকে গেল। এই অ্যানিমালটার নাম কি?
ওই দেখো এনিম্যালটা সবার সাথে ফটো তুলছে।
এই তাই তো বলেছে এখানে বাঘও আছে।
আসি।
আমি মনে হচ্ছে বাঘ দেখার আওয়াজ পাচ্ছি। জেব্রা জুবরি আর দেখবো না, এবার একবারে বাঘ দেখতে যাবো। চলো চলো। থেকে আমাদেরকে বলে নিয়ে আসে কেন বাঘ আছে?
আমি শুনেছিলাম বাঘ এসছে।
तो बाघ और एलिफेंट नहीं है।
বাঘ এসে শুনেছি। এই বাঘ নেই,
और एलिफेंट भी नहीं।
এলিফ্যান্ট ভি নেই হ্যায়, হিপোপটামাস।
हिप्पोपोटामस है, क्रोकोडाइल है।
তাহলে হিপোপটামাস দেখতে আছে। চলো। বাঘ কেমন করে?
করে পাকুড়ে
বাঘ এইরকম করে, কেমন করে আবার দেখাও।
কুড়ে কুড়ে
এরম করে? হও। লিটিল গোল্ডের বাবা, পিসি, কাকা সবাই টায়ার্ড হয়ে গেছে। তো আমি আর লিটিল গোল্ডই যাচ্ছি এপাশে যে চিড়িয়াখানাটুকু বাঁচা কোচা আছে সেগুলো দেখতে। তো এরা বললো বাঘ আছে? না মা বাঘ নেই, ক্রোকোডাইল আছে, তারপর হিপোপটামাস আছে, এগুলো চলো দেখে আসি।
আমি বাঘ কোথায়?
এখানে বাঘ নেই মা। কুমির খোঁজার চেষ্টা করছি, কুমির জলের নিচে মানে ইয়ে চুগলি দিয়ে রয়েছে, কুমির খুঁজে পাওয়া যাচ্ছে না। জল খাচ্ছে। বন্ধ করো, বন্ধ করো। আসো এপাশে আসো, আর পরিবেশ।
প্রিয়াঙ্কা কি দেখছো?
তোমার বন্ধু ওই দেখো, তোমার বন্ধুরা সব, তাই ভাবে এই দোলনায় কে চড়বে? তোমার বন্ধু, গোবিন্দর ভাই সব ওই দেখো, ওই যে আমার গা চুলকাচ্ছে, উকুন হয়েছে গায়ে। শটে না, বন্ধ করো, বন্ধ করে জিজ্ঞাসা করো প্রিয়াঙ্কা কি দেখছো? কিসে বসে আছো মা? এটা ডাইনোসর। তোমাকে কে বলেছে এটা ডাইনোসর? কি সুন্দর ডাইনোসরটা, ও বাবা। পিপির সাথে বসবে? পিপির কোলে বসো। ই মা, এই পাশে, এই পাশে, আমাকে ধরতে পারো না। এখানে আসো, এখানে আসো, এই দেখো আমাকে
ওই যাও যাও, মাকে ধরো, যাও যাও যাও।
ধরতে, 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 এই পাশে যাও। আমাকে ধরো তো, পারো না, ওকে ধরতে পারো না, না পারো না, পারো না।
দপা।
আর খেলবো, আবার খেলবো, হ্যাঁ আবার খেলবো। তাই কাকা একটা ফটো তুলে দিক আমাদের। এই যে বাঘের সাথে। কি হয়েছে বলো সত্যি, কি হয়েছে বলো?
এই একটা অ্যানিমাল হয়ে সবাই ঘুমিয়ে পড়েছে ও চিড়িয়াখানায় এসে নিজে।
বলে এই একটা অ্যানিম্যাল হয়ে গেছে। ও তোমাদের গোপুদাকেও সবাই দেখছে, ওই দেখো, এই ওটো, বলে এই ওটো।
তোর বাবাকে দেখ কি অবস্থা। ওই দেখ স্কুল থেকে বাচ্চারা এসে চলে
আমি দেখে এসছি।
সব দেখা কমপ্লিট, বাড়ি যেতে হবে, চলো।
এই পড়ে যাবে, পড়ে যাবে বাচ্চাটা
ওইখানে ফটো তুলে
না আর কোথায় ফটো তুলবো না।
সব
লিটিল গোলকে দেখো, অত বড় বড় বাচ্চাগুলোর সাথে ও খেলতে গেছে, দৌড়া দৌড়ি ছোটাছুটি এইসব করে বেড়াচ্ছে।
পড়লে খুব ব্যথা লাগছে না, বাইক থাকলে কিন্তু কেটে দিত।
না না, হ্যাঁ
ওই একটা রাক্ষস শুদ্ধ করে দিচ্ছে, ওই দেখ ওই এক গবে দৌড়াচ্ছে এখন।
এই লেগে যাবে মা, তুমি বড় দাদাদের সাথে যেও না, তুমি ছোট ছোট সাইজের লোকদের সাথে যাও।
ওকে গার্লস স্কুলে দিতে হবে।
এই আবার ওটাকে ধরেছে, আবার ওটাকে পেয়েছে, ওকে তখন থেকে ইয়ে করে যাচ্ছে।
এই গোপা,
ছেলেগুলোকে পটিয়ে টটিয়ে মধ্যমণি হয়ে এবার মেয়েগুলোর সাথে গেছে। ওই যে মেয়েটাকে ঠেলছে। হ্যাঁ পারে, ও পারে। বলে সর্দি নাকি খেলতে পারে না,
না না, ওকে আর বুঝতে পারবে না।
তুই ক্যাচ ধরতে পারো তুমি, তাই কোশ্চেন
আরে প্রচুর হরিণ আছে, চলো হরিণ হরিণ। রাজস্থানে গিয়ে তখন ময়ূর দেখেছিস না? ময়ূর বলে ঘুরে বেড়াচ্ছে।
দাঁড়া জিপটা বার করে।
হ্যাঁ, ওখানে রাজস্থান না, আমি রাজস্থানে জয়পুরে গেছি।
হ্যাঁ, ওপেন মানে ঘুরে
জয়পুর তো ক্যাপিটাল, ওখানে ময়ূর কোথায় হবে?
হয়েছে।
আর হচ্ছে।
রবিবার আজকে মন্দিরে এসেছি। এটা কোথায় রয়েছে গপু? New town.
হ্যাঁ।
নিউ টাউনে হনুমানজির মন্দির। তো চলো যাই, আজকে সানডেও রয়েছে, লাল দি জামা পরে এসেছি, এখন দেখি মন্দিরে গিয়ে কি করতে পারি। হাতটা একটু কম হিলাও। নিউ টাউনের এই হনুমানজিকে চেনে না এমন হয়তো খুব কমই কলকাতাবাসী রয়েছে, অনেক দূর দূরান্ত থেকেও লোকজন আসে। লাস্ট টাইম আমি যখন এসেছিলাম তখন কিন্তু এত বড় মন্দির আমি দেখে যাইনি, তখন ভেতর দিকে মন্দির টন্দির এত চালুও হয়নি, রমরমও ছিল না। আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, সানডে এসেছিলাম, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, কত যে ভক্ত, শয়ে শয়ে ভক্ত, এত ভালো লেগেছে। আর আমি লাস্ট টাইম যখন এসেছিলাম তখন আমি এতটা হনুমানজির ভক্ত হয়ে পারিনি, কারণ বলতে গেলে আমার আরাধ্যর পরে যদি আমার লাইফে কারো স্থান থেকে থাকে সে হলো হনুমানজি। তার কৃপাতেই আমি এত ভালো রয়েছি, সুস্থ রয়েছি, এত অসুস্থতার ভেতরেও এত হেসে হেসে তোমাদের সাথে ব্লগ করতে পারি। তো আজকে কিন্তু আমি দুখানা ডালা নিয়েছি, এক আমার খাটু শ্যামজির জন্য নিয়েছি, আর এক নিয়েছি হনুমানজি। খাটু শ্যামজি সম্পর্কে অনেকেই জানে, অনেকেই জানে না। তো খাটু শ্যামজির মন্দির কিন্তু
রাজস্থানে রয়েছে। তো ওই মানে ভগবান বলে গেছে যে কেউ যদি মানে যে জীবন্ত অবস্থায় খাটু শ্যামজির দর্শন করে, তার খাটু শ্যামজিকে তার মনস্কামনা বলে, অবশ্যই খাটু শ্যামজি তার মনস্কামনা মানে পূরণ করে। তো আমার ভীষণ শখ যে আমি রাজস্থানে খাটু শ্যামজির মন্দির দর্শন করতে যাব, আর আমি প্ল্যানিংও করছি খুব তাড়াতাড়ি যাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা যদি কেউ আমার থেকেও অনেক কিছু জেনে থাকো খাটু শ্যামজি সম্পর্কে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, কারণ আমার স্বল্প লাইফে আমি যেটুকু জানতে পারি, যেটুকু মনে হয় তোমাদের সাথে শেয়ার করা ভালো, আমি কিন্তু সেটুকুই করি। আর আমি যেটুকু জানি আমার মনে হয় সেটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারলে তোমাদের সবার উপকারী হবে। আর এখানে দেখতে পাচ্ছ গোবিন্দকে একটা ডালা দিয়েছি, যে মানে খাটু শ্যামজি শ্যাম মানে আমাদের যে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে তারই এক অংশ, আমরা সবাই ভগবানেরই অংশ। তো ওই ময়ূরের পালক টালক দিয়ে একটা ডালা সাজিয়ে দিয়েছে, ওটা খাটু শ্যামজিকে দেবো। আর একটা গোলাপ ফুল টুল দিয়ে দিয়েছে, সেটা দেবো হলো হনুমানজিকে। খাটু শ্যামজির জন্য একটা তুলসীর মালাও দিয়েছিল। তো মন্দিরের বাইরে এত ভিড়, এত ভিড়। আর আমার অনেক অনেক প্রিয় প্রিয় সাবস্ক্রাইবার যারা আমার ভিউয়ার্স, তাদের সাথে দেখা হচ্ছে, তোমাদের অনেক অনেক thank you. তোমাদেরকে সবসময় বলি, তোমাদের ভেতর থেকে কেউ একজন যদিও এসে আমাকে বলে আমি তোমার ব্লগ দেখি, আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হই। তো একদম ঢোকার মুখেই ছিল তোমাদের গণপতিজির মন্দির। তো ওখানে মন্দিরে প্রণাম টনাম করে তারপর এখন আমরা ভেতরের দিকে যাব। মানে লাস্ট টাইম আমি যখন এসেছিলাম তখন কিন্তু এক্সটেন্ডেড যে মন্দিরগুলো রয়েছে, মানে এখানে কি ঠাকুর নেই, কি দেবতা নেই, তোমরা যা চাইবে সব কিছু রয়েছে এখানটায়। এই মন্দিরটা সবে সবে যখন নিউ টাউনে হয়েছে তখন আমি একবার এসেছিলাম, তখন এই হনুমানজির মন্দিরটাতে শুধু এই হনুমানজির স্ট্যাচু দেখতে পাচ্ছ, স্ট্যাচুটাই ছিল বিগ্রহটা, আর তার পাশাপাশি ছোট্ট একটা মন্দির ছিল। আর তখন আমি সানডেতেই এসেছিলাম, বাট বন্ধ ছিল, এত রমরমা ছিল না। আর এইটা হলো তোমাদের খাটু শ্যামজির মন্দির রয়েছে। মানে এত ভিড়, এত ভিড়, লাইন দিয়ে দিয়ে ভিড়, আর প্রচুর সুন্দর ব্যবস্থা করা রয়েছে এখানটায়। তো আমরা খুব সুন্দর করে খাটু শ্যামজির মন্দিরে পুজো টুজো দিয়ে তারপর আমি গেছিলাম হনুমানজির মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো এখানে আমি ঢুকতে ঢুকতে একদম লাইটটা অফ হয়ে গেছে। আর তোমাদের লিটিল গোল্ড যে এত দুরন্ত, এত দুরন্ত, ধাক্কা ধাক্কি করে ঘিয়ের যে প্রদীপটা কিনেছিলাম হনুমানজির জন্য সেটা ফেলে দিয়েছে। এইবার আমার মাথাটা গরম হয়ে গেছে যে আমি একটা জিনিস আশা করে নিয়ে এসেছি আর তুই ধাক্কা ধাক্কি করে পিসির সাথে মানে ছদ্দির হাতে ধরতে দিয়েছি, ছদ্দি বলছে ধরিস না ধরিস না, ও ধরে তার টান মারবে, ওর ভেতরে কি আছে ওর নাকি তাই লাগবে। তো যাই হোক, ওখানে খেয়েছি লিটিল গোল্ড একটা, খাওয়ার পর মাথাটাও গরম হয়ে গেছে। তারপর এই সাবস্ক্রাইবাররা এসছে, এরা একটু ফটো তুলবে, এরা প্রত্যেকদিন আমাদের ভিডিও দেখে, তো এরাও তো মানে আমার কাছে কোনো স্পেশাল মানুষের থেকে বা স্পেশাল ভগবানের থেকে কম কিছু নয়। তো ওদের সাথে ফটো টটো তুলে এইবার আমাদের এখান থেকে বেরোতে হবে, আরও একটা স্পেশাল জায়গায় যেতে হবে।
আবার একটা হাওয়াই মিঠাই কিনেছে সত্যি থেকে, কোনো দরকার ছিল তোর?
আসবে না, কি বলবো আর।
টাকা আমি কিনে দিয়েছি, চলো বাড়ি চলো।
Hare
আজকে কিন্তু আমাদের মেন উদ্দেশ্যই ছিল মানে নিউ টাউনে যে ইসকনটা রয়েছে সেই ইসকনে আসার, কিন্তু মাঝখান থেকে তোমাদের গোপুদার জন্য আমার মানে হনুমানজির মন্দিরটা ঘোরা হয়ে গেছে। তো thanks to him, মানে সে যদি না থাকতো তাহলে হয়তো আজকে আর হনুমানজির মন্দিরে দর্শন হতো না, খাটু শ্যামজিরও দর্শন হতো না। তো এখানটা ইসকনে প্রচুর মানে নাচানাচি হচ্ছে, আমাদের আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। তো দেরি হওয়ার জন্য কি হচ্ছে, এখানে প্রত্যেকদিনই মানে প্রসাদ থাকে, খিচুড়ি প্রসাদ, সেই প্রসাদটা পাইনি। আর গোশালা মেন উদ্দেশ্য যেটা ছিল, গোশালাতে এসে গোদান মানে গোমাতাকে মানে সেবা দেওয়ার মানে খাদ্য, তো সেটা আর দিতে পারিনি। বড়দিও টাকা দিয়েছিল, আমিও দিতাম, সদ্যিও দিত। তা আমরা আর এখন এইভাবে দিইনি, আমরা ভেবেছি গোবিন্দকে দিয়ে আমাদের মেন যে ইসকন রয়েছে মায়াপুরে, সেই ইসকন ডোনেশন দেওয়া দেয়, মানে স্ক্যানার বা বারকোড রয়েছে, ওখানটা স্ক্যান করে করে পাঠানো যায়। সর্দি মাঝে মধ্যেই দিয়ে থাকে, আর আমি ধরো সর্দি আসলে যখন ইসকনে যাই এই নিউ টাউনে তখন দিই। আর এখানে দেখো আজকে ওয়েদারটা এতটাই খারাপ, মানে মেঘ ডাকছে, রোদ ডাকছে, মানে রোদ উঠেছে, মেঘ ডাকছে, কি হচ্ছে বুঝতে পারছি না। হঠাৎ করে আমরা যখন এখানটায় প্রসাদ খেতে বসবো, ঝমঝম করে বৃষ্টি, আর প্রসাদ কি খাবো।
এই জলের বোতল আছে হাতে, গোশালা বন্ধ হয়ে গেছে, আর প্রসাদও শেষ আজকে। ভালো হয়েছে,
যার কপালে যা থাকে।
যা থাকে। হ্যাঁ,
বাবা, তোমার ভয় লাগছে?
কোথায় এসেছে আজকে? হ্যাঁ, আমার চাউমিন আনছে। তুমি আজকের দিনটা কেমন কাটালে? ভালো কাটালে? এই মেঘ ডাকছে নাকি?
হুম,
সে কি কথা, খেতে খেতে ঝমঝমে বৃষ্টি না চলে আসে।
হতেই পারে।
প্রসাদের অর্ডার দেওয়া হয়েছে, চাউমিন, ওয়াটারমেলন জুস, হাইড্রোজেন চিকেন অর্ডার দিয়েছি। না
কোথায় তুই?
বলতে এখন বাজে তোমাদের প্রায় 12:45টার কাছাকাছি, আর বুঝতেই পারছো চোখ মুখের অবস্থা দেখে প্রচন্ড টায়ার্ড। ভিডিও আর কন্টিনিউ করিনি। আমরা কেষ্টপুর দিদার বাড়িতে যেমন যেমন করে গেছিলাম, ঘুরে ফিরে এসেছি, প্রসাদ পেয়েছি সবাই, খুব মজা হয়েছে। হোপফুল আজকে ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। কালকে চলে আসবো ঠিক দুপুর 2টোর সময় আরো মজাদার এবং এন্টারটেনমেন্টে ভরপুর ব্লগ নিয়ে। See you in the next blog, till then bye bye.